সবচাইতে আকর্ষণীয় মানুষের রাস্তার মিনার বাংলাদেশ জামাত ইসলামী বাড়া তানা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রিয় ভাই সভাপতি বিভিন্ন তানার সম্মানিত নেতৃবৃন্দ অন্যান্য মঞ্চভিষ্ঠ অতিথিবৃন্দ মণ্ডলী ব্যবসায়ী বন্ধগণ সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই সম্মেলনে আগে তো আমরা একটা ঘন কালো অন্ধকার পেরিয়ে গাত প্রতি কে মোকাবেলা করি কোন গোম সাদাত অসংখ্য মানুষের জীবনে জীবনের বিনিময়ে অসংখ্য আহত পঙ্গুত্ব বরণকারী জিন্দা শহীদদের ত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ এটি একটি আমাদের প্রাথমিক বিজয় প্রাথমিক অর্জন এটাই আমাদের শেষ গন্তব্য নয় আমাদের শেষ গন্তব্যে পৌঁছার জন্য আমাদেরকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে তবু আমরা স্বস্তি প্রকাশ করি আমরা সুক্রিয়া জানাই বাংলাদেশের মানুষ অন্তত হাফ ছেড়ে দীর্ঘ শ্বাস পেলার সাময়িক হলো একটা সুযোগ আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন তার জন্য মাবুদের দরবারে আবারও শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমরা বিস্মিত হই কিছুটা আমরা দুঃখ প্রকাশ করতে হয় বিগত আন্দোলনে অন্যান্যদের মধ্যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরও বিরাট অবদান রেখেছে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের সরকার ইন্টারিম সরকার বা যে নামে আমরা বলি সেই সরকার এখন ক্ষমতায় আছে এই সরকারের প্রথম কাজ হওয়া উচিত ছিল তারা শহীদদের তালিকা করবে তাদের পরিবার সদস্যদের তালিকা করবে এবং শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবারের খোঁজখবর নিয়ে যাদের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা প্রয়োজন তাদের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দেওয়া তাদেরকে নিশ্চিন্ত করা তাদেরকে উদ্বেগ মুক্ত করা তাদের দোয়া নেওয়া এই সরকারের এক নাম্বার এজেন্ডার কথা ছিল কিন্তু তারা ব্যর্থ হয়েছেন এখন পর্যন্ত প্রকৃত অর্থে কত শহীদ হয়েছেন এবং তাদের মা বাবা সহ তাদের ঠিকানা সহ তালিকা আমরা এখনো দেখতে পাচ্ছি না অথচ একটা ফাউন্ডেশন করা হয়েছে সেই ফাউন্ডেশনে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কিন্তু পেপারে দেখলাম নাইনটি সেভেন পার্সেন্ট শহীদ পরিবার আহত পরিবার এখনো কোনো সরকারি সাহায্য পায়নি এটা আমাদের মানতে কষ্ট হচ্ছে আজকের প্রোগ্রাম থেকে আবারও জোরালো দাবি জানাচ্ছি কাল বিলম্বনা করে আগামী পনেরো দিনের ভিতরে শহীদানদের নামের তালিকা প্রকাশ করেন তাদেরকে জাতীয় বীর ঘোষণা ঘোষণা করে তাদের পরিবারের জন্য আজীবনের বন্দোবস্ত এই সরকারকে করতে হবে যদি এটুকুও করতে না পারেন আপনাদের ব্যাপারে জাতি হতাশ হয়ে যাবে দুই নাম্বার আমাদের আহতদেরকে দেখতে গিয়েছিলেন সবাইকে দেখবার সময় পেলেন না বাধার সম্মুখীন হলেন এরপরে তারা বিছানা পত্র রাস্তায় চলে আসলো এটা কোন ভালো লক্ষণ কিন্তু হল না আমাদের আহত ভাইদেরকে ফ্রি চিকিৎসা দিচ্ছেন ভালো কথা কিন্তু তাদের তো ছেলে মেয়েরা না কে আছে স্ত্রী না কে আছে তাদের তো পরিবার আছে কেন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আহতদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন নাই এটাও কিন্তু আমরা সহজভাবে খুব ভালো কাজ হিসাবে মনে করি না সেজন্য এখান থেকে দাবি জানাচ্ছে আগামী পনেরো দিনের ভিতরে আহতদের তালিকা করে তাদের চিকিৎসার ব্যাপারে আরো গুরুত্ব দিতে হবে আমাদের আহতদের চিকিৎসার জন্য বিদেশে নিতে হবে যা করা আমাকে তার সব করতে হবে এই ব্যাপারে কোন দুর্বলতা আমরা কিন্তু কোনোভাবে মানব না আপনারা কি একমত এই দাবির সাথে একানকার হাজার হাজার জনতা তারা আমার এই দুই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে যে আমাদের শহীদ পরিবারকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে তাদের আজীবনের বন্দোবস্ত করতে হবে আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে আহতদেরকে বিদেশ পাঠাতে হবে যাদের বিদেশে চিকিৎসা দরকার এবং এই ব্যাপারে একশো কোটি টাকা ব্যয় করতে কি এত সময় লাগে আপনাদের সহযোগিতা লাগলে স্বেচ্ছাসেবক হিসাবে জামাত ইসলামীকে ডাকেন আমরা মাত্র দশ দিনে এই টাকা সুষ্ঠুভাবে আমরা আমার উদ্বেগিতার সাথে পৌঁছে দিব এই রাষ্ট্র চালানোতে আপনাদের সহযোগিতা লাগলে আমরা আছি কিন্তু আপনাদের ব্যর্থ হওয়া যাবে না আপনারা ব্যর্থ হলে খুশি হবে আপনারা ব্যর্থ হলে অপ্রপচারের সুযোগ পাবে ফেসিবাদীদের ফিরে আসার পর সুগম আল্লাহ না করুক হয়ে যেতে পারে আপনারা সংস্কার করতে চান আমাদের কোনো আপত্তি নাই কিন্তু কি সংস্কার করতে চান কত দিনে করতে চান এটা জাতিকে জানায় দেওয়া উচিত আপনারা সংস্কার সংস্কার কইলা কোন একটা বিভ্রান্তি যাতে সমাজে তৌরি না হয় ভুল বোঝাবুঝি যাতে তৌরি না হয় জন্য আপনারা সংস্কারের সময়সীমা জানান আর কত দিনের ভিতরে ভোট করতে পারবেন সেটাও আপনারা তাড়াতাড়ি জানান পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে আপনাদের টিকে থাকার ভিত্তি হচ্ছে জনগণ জনগণের সমর্থন এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করতে পারলেন না কারে বয় পান আপনারা নতুন কোন ফেসিবাদ থেকে আপনারা বয় পাচ্ছেন আমার দেশের সেনাবাহিনী তো অনেক সক্ষম একটা ক্যাপাবল বাহিনী তাদেরকে আরো পর্যাপ্ত ক্ষমতা দেন চাঁদাবাজদেরকে সিন্ডিকেটের সদস্যদেরকে ধরে নিয়ে জাতির সামনে ওদের নাম তালিকা সহ প্রকাশ করে দেন প্রকাশ্যে দিবালোকে বিচার করেন কোন চাঁদাবাজি টেন্ডারবাজি বাজি বাংলাদেশে যদি কেউ প্রশ্রয় দেন তিনি অফেসিবাদকেই মূলত সহযোগিতা করবেন এজন্য আমরা সাধারণ মানুষ জিনিসপত্রের দাম আমরা অত্যন্ত ন্যায্য মূল্য দেখতে চাই এই সরকার যদি না পারে তাহলে তো এই জাতির ভাগ্যে দুর্ভোগ চালার কিছুই থাকবে না আমরা বলবো এই সরকারকে আরো কঠোর হইতে হবে আরো গতিশীল হইতে হবে আরো এবং জনগণের যাতে না বিশ্বাস না উঠে জনগণ যেন আস্থা হারায় না ফেলে জনগণের মধ্যে যাতে ঐক্য বিরাজ করে সেজন্য এই সরকারকে আরো কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিগত ফেসিবাদী সরকার বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য তারা পরনির্ভরশীল পররাষ্ট্রনীতি যেটা ছিল একটা দেশকে দাসত্বের নিগড়ে নেওয়ার জন্য পরাধীন বানাবার জন্য যা কিছু করা লাগে তার সব কিছু বাংলাদেশের মানুষের ঘৃণায় তারা আস্থা করে নেতৃত্ব হয়েছে ফেরানের নাশ ঝুলেতে থেকে ছিল প্রতিবাদ জানাতে পারেনি একের পর এক সুবিধা দিয়ে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল তারা কোন কোন সন্ত্রাস আর আমাদের ভাইদেরকে নেতৃবৃন্দকে শহীদ করার মাধ্যমে একটা বিরাজনীতিকরণ করার প্রয়াস চালিয়েছিল তারা একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় থাকার দিবা স্বপ্নে বিভুর ছিল সেজন্য দেশবাসীকে জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে সমাজের বিভিন্ন জায়গায় জায়গায় যারা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে তাদের ব্যাপারে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেই বাংলাদেশকে স্থায়ীভাবে ফেসিবাদ মুক্ত আমাদেরকে করতে হবে আজকে আমরা দেশের জনগণকে আহ্বান জানাই আপনারা তো তিপ্পান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দল শক্তি জুটকে দেখেছেন জামাত ইসলামীকে এককভাবে কি আপনারা দেখেছেন আমরা এবার আপনাদের কাছে জাতির কাছে বিনীত আহ্বান জানাচ্ছি একবার আমাদেরকে হেড বানাইয়া হেডে থাকবো আমরা আমরা বাকি সবাই রে শেয়ার দিব ইসলামী অন যার যেখানে মেধা আছে আমরা সবাই নিয়ে ইনক্লুসিভ পার্লামেন্ট ইনক্লুসিভ মন্ত্রিসভা ইনক্লুসিভ বাংলাদেশ আমরা গঠন করব। একবার নেতৃত্বের আসনে আপনারা জামাতকে একবার টেস্ট করুন আমরা একটা নতুন বাংলাদেশ ছাত্ররা যেটা চেয়েছে জাস্টিসের বাংলাদেশ ন্যায় বিচারের বাংলাদেশ আদলের বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত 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 আয়নাগর মুক্ত একটা সুন্দর সম্প্রীতির আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করব। আর জামায়াত ইসলামী বিগত দিনে আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন ক্ষেত্রে যে শৃঙ্খলা বোধ দেখিয়েছে যে সাহসিকতা দেখিয়েছে যে দায়িত্বশীলতা দেখিয়েছে দেশের জন্য জনগণের জন্য জামাত যে কোরবানি পেশ করেছে এটার জন্য জামাতকে একবার দেখা দরকার জামাতের মতো এরকম ভারসাম্যপূর্ণ এরকম গতিশীল এরকম একটা দায়িত্বশীল অর্গানাইজেশন যার প্রত্যেকটা কাজ সুবিবেচনা প্রসূত চিন্তাশীল দূরদর্শী জামাত কোনো আবেগের তাড়নায় কখনো আবেগের নদীতে কখনো গা ভাসায়নি জামাত সবসময় বুদ্ধিমত্তার সহিত রাজনীতি করেছে এখন আমরা যে বলছি দেশকে বাঁচাবার জন্য বলছি জাতিকে বাঁচাবার জন্য বলছি যদি আমার সেই পুরাতন রাজনীতি আর নেতৃত্ব বাংলাদেশে ফিরে আসে তাহলে আমাদের ছাত্র সমাজ আমাদের শিশুরা আমাদের নারীরা আমাদের জনগণ বড়ই হতাশ হবে আর এই হতাশা ফেসিবাদের পথকে উন্মুক্ত করবে এই জন্য বাংলাদেশকে বাঁচানোর জন্য স্বাধীনতা রক্ষা করার জন্য ইসলাম রক্ষা করার জন্য বাংলাদেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার জন্য জামাতকে একবার নেতৃত্বের আসনে এদেশের জনগণ দেখতে চায় আমরা আশা করি আমাদের প্রতীক দাড়ি পাল্লা আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফিরে পাব এবং দাড়ি পাল্লা ন্যায়ের প্রতীকেই আগামী দিনে বাংলাদেশের জনগণ তাদের রায় দিয়ে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা ইনশাআল্লাহ জনগণের সাথে দেওয়া কথা রক্ষা করে বাংলাদেশ পরিচালনা করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সেই তফিক দান করুন আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ